ওই অতিরিক্ত আরেকটা প্যাকেট হলে হলে না।
আমি কম
এরকম কাজ আপনি অস্ট্রেলিয়ায় কত বছর করছেন চাচা?
অনেকদিন করছি বা, অনেকদিন করছি আমি।
আচ্ছা যা, এখানে কতদিন ধরে আপনি নিয়োগ?
এখানে মনে করেন যে তা তো পাঁচ সাত সাত দিন হয়ে যাচ্ছে।
হাইব্রিড প্রজেক্ট, হ্যাঁ, হাইব্রিড প্রজেক্টের যে আপনার হচ্ছে বীজ তোলা হইতেছে, হ্যাঁ, মানে লেভেলার টান দিলে হচ্ছে আপনাদের একই রেটে পড়ে। হ্যাঁ, একসাথে যাও, একসাথে যাও, সবই সমান করা লাগবে বুঝছেন, তাল বেতাল দেখেই সিস্টেম করা লাগবে, এটা তো রাখা যাইতেছে না। ভাই আমার স্টিলের গামলা কোনে? দুইটা দুইটাই আছে। ও আরেকটা ওই হাতে। আচ্ছা ভাই একসাথে আসো, একসাথে। মানে গ্রাম অঞ্চলের প্রকৃতির যে একটা দৃশ্য, হ্যাঁ, বিকেলের মুহূর্তে একদিকে আপনার হচ্ছে সূর্য অস্ত হইতেছে, আজকে মিষ্টি মুখ হইতেছে, মানে আজকে শুভক্ষণের জন্য, হ্যাঁ, উদ্বোধন। ওই অতিরিক্ত আরেকটা প্যাকেট হলে হলে না।
আমি কম।